নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে ল্যাটা মাছ এনেছে, আর এই ল্যাটা মাছটা আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। একেবারে জ্যান্ত ল্যাটা মাছ, সব মাছগুলোই দেখুন জ্যান্ত। আমি মাছগুলো কেটে নিচ্ছি আর মা এই ফাঁকে রসুন পেঁয়াজ এগুলো ছুলে নিচ্ছে।
আমরা ল্যাঠা মাছ দুই তিন রকম করে খাই। শীতের দিনে যেমন লাউ দিয়ে খাই, এটা কিন্তু ওর বাবা খুব ভালোবাসে। আর পোলা মানে খাবার চায় না, পোলা মানে আবার খালি ঝোল যদি রসুন পেঁয়াজ দিয়ে করা হয়, ঝাল ঝাল করে, ওইটা ভালোবাসে। তারপরে এই আলু পটল দিয়েও কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। এইভাবে আমরা মাছগুলো খাই আর কি।
মাছগুলো সব কেটে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা কেটে একেবারে ধুয়ে নিয়েছি, এবারে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছটা মেখে রেখে দিলাম, এবার একটু মশলা করে নেব। মশলার মধ্যে নিয়েছি এক চামচ গোটা জিরা, কয়েক কোয়া রসুন, কয়েকটা শুকনো লঙ্কা, একটুখানি আদা আর একটুখানি পেঁয়াজ একসঙ্গে করে বেটে নেব। মশলাটাও বাটা হয়ে গেছে, এবারে রান্নাটা একেবারে ঝটপট হয়ে যাবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা, গোটা জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে। শুকনো লঙ্কা, গোটা জিরা, জিরাটা একটু ফুটলে পেঁয়াজ কুচিটা দেবো। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো বাটা মশলাটা। মশলাটা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এবার একটু মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবারে ঝোলের জন্য জল দেব। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বলক উঠে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দেব। latha macher jhol একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
যারা ল্যাটা মাছ খেতে পছন্দ করেন তারা একবার এইভাবে রান্না করবেন, দেখবেন দারুণ লাগে খেতে। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।